অতিথিবৃন্দ উপস্থিত আছেন, বিএনপি পাগল ভাই ও বোনেরা, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম এবং বিপ্লবী অভিনন্দন। এই খেলা 20 সালে আজকে মিছিলে অংশগ্রহণ করেছে এবং সাধারণ সম্পাদক আব্দুল ওয়ালিদ ওনার পক্ষ থেকে আমাকে অভিনন্দন জানাবো। ধন্যবাদ। ও জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এই ক্ষেত্রে আক্কেলপুরের।
প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই ঐতিহাসিক গণমিছিলে একত্রিত হওয়ার জন্য। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা, এই ধানের শীষের পক্ষে গণমিছিল ও লিফলেট বিতরণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমাদের নেতা বলে দিয়েছেন যে তৃণমূলের যারা ভোটারবৃন্দ রয়েছে তাদের জানমালের নিরাপত্তা দিতে হবে, তাদের প্রতি আমাদের সদয় আচরণ করতে হবে, তাদের প্রতি আমাদের সন্তুষ্টি ব্যবহার করতে হবে। তারা যেন আমাদের আচরণে মুগ্ধ হয়ে বিএনপির পতাকা তলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে লালন করে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়। সংগ্রামী ভাইরা, দীর্ঘ 17টি বৎসর একটি স্বৈর শাসক, একটি স্বৈর সরকার বাংলাদেশের ক্ষমতার অধীনে অধিষ্ঠিত ছিল। মানুষের জানমালের নিরাপত্তা ছিল না, কথা বলার অধিকার ছিল না, জনগণের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নেওয়া হয়েছিল। আমাদের নেতা তারেক রহমান 31 দফার মধ্যে উল্লেখ করেছেন, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সংবিধানকে সংশোধন করা হবে। বিগত সরকার আমলে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমি আপনাদের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, এই এলাকা কৃষির উপর নির্ভরশীল। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপির দলীয় মনোনয়ন নিয়ে আমি যদি জয়পুরহাট 2 আসন থেকে এমপি নির্বাচিত হতে পারি, তাহলে অত্র এলাকার কৃষক ভাইদের উৎপাদিত পণ্য যেন ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারে এবং তারা যেন কৃষি বিজ্ঞান ভিত্তিক তারা যেন কৃষি উৎপাদন করতে পারে, তার জন্য আমার ইচ্ছা এই কালাই ক্ষেতলাল আক্কেলপুরের বাড়িতে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। সর্বোপরি আমাদের যুব সমাজকে যুব শক্তিতে রূপান্তরিত করে তাদের বেকার সমস্যার সমাধান করা হবে। আমাদের নারী সমাজকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে দক্ষ করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। সর্বোপরি বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, উন্নত বাংলাদেশে রূপান্তরিত করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এক্ষুনি আমাদের গণমিছিল।